সুন্দর প্রকৃতির মাঝে আমি আজ দাঁড়িয়ে আছি, তোমাদের কেমন লাগছে? আর তোমরা কারা কারা এরকমই সকালে উঠে প্রকৃতির মাঝে থাকো? আর আমি বলছি, হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো সবাই যে যার কাজে মাঠে চলে এসেছে। কেউ কড়াই তুলছে, কেউ কেউ গরু বাঁধছে, যে যার কাজ সে যার করছে। আর আমি আমার কাজটা করে নিই। আমি এখন বিছানা তুলতে হবে। ঘুম থেকে উঠে ছাদে এসে একটু প্রকৃতির হাওয়া খেয়ে নিলাম। তারপরে এখানে আমি বিছানাটা গুছাচ্ছি। আজকের না সব কিছু কাচতে হবে, বিছানার চাদর কাচতে হবে, সেগুলো সব পাল্টে খুলে নিচ্ছি। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের সময় একটু পরিষ্কার বিছানায় ঘুমাতে ভালো লাগে, কারণ বেশি দিন বিছানার চাদর হয়ে গেলে গায়ে কী সব বার হবে, সেই জন্য 3-4 দিন ছাড়াছাড়ি বিছানার চাদর কেচে নেওয়াই ভালো। আর আমি এই দেখো এখানে সব তুলে নিচ্ছি। আর আজকের এক পরিষ্কার বিছানার চাদর বিছিয়ে নেবো সব এখানে। বলতে বলতে আমার সব কিছু তোলা হয়ে গেছে। আর এখানে দেখো বালিশের কভারটা পরিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে না প্রচণ্ড হাওয়া হয়, কারণ আমাদের মাঠের কাছে বাড়ি, সেই জন্য একদম পুরো হাওয়াটা আমরা পাই। কি দারুণ গরম, আর প্রচণ্ড গরম। আর ঘরের ভিতরে না প্রচণ্ড গরম, একটু বাইরে গিয়ে বসলে প্রচণ্ড হাওয়া হয় এখানে। বলতে বলতে আমার বালিশের কভারটাও এ করা হয়ে গেছে, পরানো হয়ে গেছে। এবার বিছানার চাদরটা পাল্টে নেব। সেটা তুলে দিয়েছে, এটা এবারে বিছিয়ে নিচ্ছি। আর বিছানার চাদরটা পাততে পাততে আমার তো ঘেমেই গেছি পুরো। আর কখন দিকে এ করছি তাও হচ্ছে না, ওদিকে একবার যাচ্ছি এদিকে একবার যাচ্ছি, এই করতে হচ্ছে। ঠিকঠাক করে না পাতলে ভালো লাগে না, টান টান করে বিছানা চাদর টান টান করে না করলে ভালো লাগে না, তাই না বলো? আর আমরা তো সবসময় টান টান করে বিছিয়ে রাখি। অনেকক্ষণ ধরে এ করছিলাম, আর তারপরে বিছানাটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আমি ঝাঁটা দিয়ে করলে না খুব সুন্দর টান টান হয়। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে। এদিকে দেখো ঝাঁটা দিয়ে এখন নিচ্ছি। আর আমার এখানে সব পুরো বিছানাটা পুরো টান টান করে হয়ে গেছে। আর দেখো আমার মুখটা ঘেমে গিয়েছে পুরো। টাটা।